হ্যালো ভিউয়ার্স, এখানে তিনটা গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার গরু। কার এটি? গরুটি কার?
জি,
গরু কার এটি? তোমার? কোন জায়গার গরু?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। হুম, কত চাই লাল গরুটা?
কোন লালটা? এই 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 ভাই
এই এটা, হ্যাঁ দাঁড়ায় রয়েছে এই যেটা পাঁচ লক্ষ।
পাঁচ লাখ
তার পাশেরটা সেম, লালটা সেম।
তিনটা একই
তিনটা পনেরো লক্ষ টাকা দাম চা হচ্ছে। খুবই সুন্দর তিনটা গরু। কয়টা গরু আনছে?
সাতটা।
সাতটা। আর দুটো কি বসে রয়েছে? তিনটা গরু পাঁচ লক্ষ টাকা, এই সরি পনেরো লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, এক একটা পাঁচ লক্ষ করে। চমৎকার তিনটা গরু, পনেরো লক্ষ টাকা তিনটা গরু, খুবই চমৎকার।
আর তো।